তো আজ indian bike driving three ডির ভেতরে গাইস আমি আমার বাড়িতেই বানিয়ে ফেলেছি একটা ছোট্ট শহর। আর এই ছোট্ট শহরের ভেতরে গাইস আমার একটা ছোট্ট বাড়িও আছে। আর এই বাড়ির উপরে আমার মতোই দেখতে ছোট্ট একটা Franklin ডান্স করছে। আর গাইস এইখানে কিন্তু একটা ট্রেন স্টেশনও আছে, যেই ট্রেনের উপরে ভাই একটা ছোট্ট মানুষ চড়ে ঘুরে বেড়াচ্ছে। তাছাড়া গাইস এই শহরের ভেতরে কিন্তু ভাই একটা ছোট্ট কার শোরুমও আছে, আর সেই শোরুমের উপরে একটা ছোট্ট এনপিসিও আছে। আর এখানে কিন্তু পেট্রোল পাম্পও আছে। আর গাইস এই শহরের ভেতরে কিন্তু গাড়ি, বাড়ি, পুলিশ স্টেশন সবকিছু আছে। তবে আমি এই সব কিভাবে বানালাম এইটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস যেমনটা তোমরা ভিডিওর শুরুতে দেখলে যে ভাই আজকে কিন্তু আমি আমার বাড়িতে একটা ছোট্ট শহর বানাতে চলেছি। আর ভাই সাব এই শহরের ভেতরে কিন্তু সবকিছু থাকতে চলেছে। আর গাইস এই ছোট ছোট ঘর, বাড়ি, building, police station, petrol pump এগুলোর লোকেশন কিন্তু আমাকে আমার ফোন দিবে। তাই চলো গাইস প্রথমে আমি আমার ফোনটা বের করে দেখি যে প্রথমে আমার কাছে কোন জিনিসের লোকেশনটা আসে। ওকে তো ভাই এইখানে কিন্তু আমি আমার ফোনটা বের করে নিয়েছি। আর ভাই সাব এইখানে কিন্তু একটা ভিডিও প্লে হতে শুরু করে দিয়েছে। আর এটা কি ভাই সাব, পেট্রোল পাম্পের ছাদের উপরেই কিন্তু একটা ছোট্ট পেট্রোল পাম্প আছে, যেটার উপরে কিন্তু ভাই একটা এনপিসিও আছে। তার মানে কিন্তু গাইস এখন আমাকে সেই পেট্রোল পাম্পের উপরে গিয়ে এই ছোট্ট পেট্রোল পাম্পটাকে নিয়ে আসতে হবে। ওকে ভাই সাব আমি কিন্তু প্রথম জিনিসের লোকেশন পেয়ে গিয়েছি। তো চলো গাইস আমি এখন আমার একটা গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে পেট্রোল পাম্পের দিকে চলে যাই। আর ভাই সাব এখন কিন্তু এভাবেই আমাকে এই সব জিনিস কালেক্ট করতে হবে, তারপর এইসব আমার বাড়িতে নিয়ে এসে সুন্দরভাবে সাজাতে হবে, যাতে ভাই সেই ছোট ছোট মানুষগুলো খুবই সুন্দরভাবে থাকতে পারে। তবে গাইস চলো এখন আমি তাড়াতাড়ি করে পেট্রোল পাম্পে চলে যাই। আর ভাই সাব এই তো আমি কিন্তু, আরে ভাই সাব এইটা কি হলো ভাই, একটা বাইকের সাথে তো আমার গাড়ি লেগে গেল। আরে ভাই সাব এইটা আমি কি করে দিলাম। আর এখানে কিন্তু গাইস আমার গাড়ির দরজা দুইটাও একেবারে ভেঙে গিয়েছে। তবে এখন আর কি করা যাবে, সেই লোকটা হয়তো এতক্ষণে হসপিটালে চলে গিয়েছে। তবে গাইস এই যে এই পেট্রোল পাম্পের ছাদের উপরেই কিন্তু সেই ছোট্ট পেট্রোল পাম্পটা আছে। তো আমাকে কিন্তু এখন এই পেট্রোল পাম্পের ছাদের উপরে উঠতে হবে। তো সেই জন্য কিন্তু গাইস আমাকে সবার আগে এইখানে উঠতে হবে। আর ভাই সাব আমি কিন্তু এইটার উপরে চলে এসেছি, কিন্তু আমি সেই সামনের ছাদের উপরে কিভাবে যাব ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না। এইখান থেকে তো ভাই আমি জাম্প করেও যেতে পারবো না। এখন তো গাইস আমাকে কোনো একটা উপায় বের করতে হবে।
আরে গাইস, তবে এই তো আমার কাছেই কিন্তু একটা রাস্তা টাইপের জিনিস আছে। আমি এখন আমার ফোনটা বের করে তাড়াতাড়ি করে আরজিএস টুলে লিখে দেই মোড অন, তাহলেই কিন্তু গাইস আমি এখন সেই রাস্তাটাকে আমার মনের মতো সরাতে এবং ঘোরাতে পারবো। তো চলো গাইস, আমি এখন এই জিনিসটাকে ধরে একেবারে সোজা রাস্তা টাইপের একটা বানিয়ে ফেলি। আর গাইস এই তো আমি কিন্তু এইটাকে বানিয়ে ফেলেছি ভাই। এখন কিন্তু আমি এইটার উপর দিয়ে ইজিলি এই ছাদের উপরে যেতে পারবো। ওকে ভাই সাব, আমি কিন্তু ছাদের উপরে চলে এসেছি। আর এই তো গাইস আমার সামনে কিন্তু এই ছোট্ট পেট্রোল পাম্পটা আছে। আর ভাই এই মানুষটা তো আমাকে দেখে একেবারে খুশি হয়ে গিয়েছে, বলছে যে এখন আমি একটা নতুন শহর পাবো। তবে গাইস আমাকে এখন তাড়াতাড়ি করে এই পেট্রোল পাম্পটাকে আমার বাড়িতে নিয়ে যেতে হবে। তো চলো গাইস, পেট্রোল পাম্পটাকে কিন্তু ভাই আমি আমার গাড়ির ভেতরে নিয়ে নিয়েছি। কিন্তু গাইস পেট্রোল পাম্পটা কিন্তু অনেকটাই বেশি ছোট, তাই এখনো আমার গাড়িতে আরেকটা জিনিসের জায়গা হবে। তাই আমি একটা কাজ করি, আরেকটা জিনিস নিয়েই একেবারে আমি আমার বাড়িতে চলে যাই। তো চলো গাইস, এইখান থেকে কিন্তু আমি আমার ফোনটা বের করে নিলাম। আর ওকে ভাই সাব, এই র্যাম্পের উপরেই কিন্তু আছে এই ছোট্ট ট্রেন স্টেশনটা। আর ভাই সাব এইটার উপরেও কিন্তু একটা মানুষ আছে। তবে গাইস এই ট্রেনটাই কিন্তু ভাই আমাদের শহরের ট্রেন, তবে সাইজে অনেকটাই বেশি ছোট। তো এখন ভাই আমাকে এই র্যাম্পের উপরে উঠে এই ট্রেন স্টেশনটাকে নিতে হবে। তো চলো ভাই সাব, এখন কিন্তু আমাকে চলে যেতে হবে সোজা সেই পেঁচানো র্যাম্পের জায়গাতে। তাই গাইস চলো, আমি কিন্তু আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি সোজা সেইখানে যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস এই তো ভাই সাব, আমি কিন্তু এই র্যাম্পের এই জায়গাতে চলে এসেছি। ভাই এইটাই কিন্তু সেই র্যাম্প যেইটার উপরে আছে সেই ট্রেন স্টেশনটা। তো এখন কিন্তু গাইস আমাকে তাড়াতাড়ি করে এই র্যাম্পের উপরে উঠে পড়তে হবে। তাই চলো গাইস, আমি কিন্তু আমার গাড়িটা নিয়ে উঠতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু ভাই আমাকে এভাবেই উপরে যেতে হবে। আর গাইস এই তো আমি কিন্তু এই র্যাম্পের একেবারে উপরে চলে এসেছি। আর ভাই সাব ফাইনালি কিন্তু ভাই আমি এই ছোট ট্রেন স্টেশনটাকেও পেয়ে গিয়েছি। ভাই এই ছোট্ট ট্রেন স্টেশনটাকে দেখতে তো আমার অনেকটাই বেশি ভালো লাগছে। তবে গাইস এই যে এই ছোট মানুষটা আছে না, এ ভাই আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছে, বলছে এইটা আবার কে চলে আসলো। তবে আমি কিন্তু তাকে সবকিছু বুঝিয়ে দিয়েছি যে আমি তাকে একটা নতুন শহর বানিয়ে দেব। আর সেই খুশিতে কিন্তু গাইস এই মানুষটাও নাচতে শুরু করে দিয়েছে। তো এখন আমি এই ট্রেন স্টেশনটাকেও নিয়ে নেই। তো চলো ভাই সাব, ট্রেন স্টেশনটাকেও কিন্তু আমি আমার গাড়ির ভেতরে নিয়ে নিয়েছি। এখন ভাই আমাকে আমার গাড়িটা নিয়ে সোজা বাড়িতে চলে যেতে হবে, কারণ ভাই সাব আমার গাড়ির ভেতরে কিন্তু আর জিনিস নেওয়ার জায়গা নেই। তবে চলো গাইস, আমি কিন্তু এই র্যাম্পের উপর দিয়ে আমার গাড়িটা নিয়ে একটা জাম্প করে দিয়েছি।
ও নো ভাই সাব, আমার তো মনে হচ্ছে আমি আর্মি বেসের উপরেই পড়ে গেলাম। ভাই আমি কিন্তু আর্মিদের এইখানে চলে এসেছি। ভাই কিসের জন্য যে আমি গাড়িটা জাম্প করতে গেলাম। আর ভাই সাব এইখানে তো রাস্তাটাও দেখছি ব্লক করা আছে। এখন ভাই আমি কি করব, আর্মিরাও তো আমার দিকে বন্দুক তাক করে আছে। তবে চলো আমি কিন্তু আমার গাড়িটাকে ফুল স্পিডেও কিন্তু ভাই এইখান থেকে যেতে পারলাম না। ভাই এখন আমার মনে হচ্ছে আমার গাড়িটাকে এইখান থেকে উড়িয়ে নিয়ে যেতে হবে। তো চলো গাইস এইবার আমি একেবারে ফুল স্পিড দিয়ে দিয়েছি। আর ভাই সাব আমি কিন্তু ভাই আমার গাড়িটা নিয়ে একটা জাম্প করে সেইটার ভেতর থেকে বেরিয়ে এসেছি। তবে চলো গাইস আমি এখন তাড়াতাড়ি করে আমার বাড়িতে চলে যাই। আর ভাই সাব এই তো কিন্তু আমি আমার বাড়িতে চলে এসেছি। তো চলো গাইস আমি এখন তাড়াতাড়ি করে এই জিনিসগুলাকে সাজিয়ে ফেলি। আর এই তো ভাই সাব ফাইনালি কিন্তু ভাই আমি আমার এই টেবিলের উপরে এই দুইটা জিনিস সাজিয়ে ফেলেছি। তো প্রথমেই কিন্তু আমাদের এইখানে আছে পেট্রোল পাম্প। আর পেট্রোল পাম্পের মানুষটা তো বলছে যে ভাই আমার তো এইখানে অনেক ভালো লাগছে। আর গাইস দেখো এইখানে কিন্তু একটা মানুষ এই ট্রেনটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ ভাই আমি কিন্তু চারিদিকে রেল লাইন বসিয়ে দিয়েছি। আর এখানে আছে আমাদের সেই ট্রেন স্টেশনটা। ভাই এতটুকুই কিন্তু আমার দেখতে অনেক ভালো লাগছে। তবে গাইস আমার না এখনো অনেক জিনিস নিয়ে আসতে হবে। তো চলো আমি এখন সেই জিনিসগুলো নিয়ে আসি। তারপরে কিন্তু ভাই যখন আমি সেই পুরো শহরটা সাজিয়ে ফেলবো তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তবে এখন আমি আমার ফোনটা বের করে আবারও একটা ছোট জিনিসের লোকেশন দেখে নেই। দেখা যাক ভাই এইবার কোন জিনিসের লোকেশনটা আসে। ওকে ভাই এইটা তো আমাদের পুলিশ স্টেশন। আরে ভাই সাব পুলিশ স্টেশনের ভেতরেই কিন্তু আছে একটা ছোট্ট পুলিশ স্টেশন। আর ভাই এইখানে কিন্তু একটা এনপিসিও আছে। তার মানে গাইস এখন আমাকে যেতে হবে পুলিশ স্টেশনের ভেতরে, তারপরেই আমি এই ছোট্ট পুলিশ স্টেশনটা পাবো। তো চলো ভাই সাব আমি এখন সবার আগে আমার গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে চলে যাই। তবে আমার এই গাড়িটা তো একেবারে ভেঙেই গিয়েছে। এখন আমি একটা কাজ করি, আমার এই ব্ল্যাক থারটা নিয়ে পুলিশ স্টেশনে চলে যাই। আর গাইস এই তো আমি কিন্তু পুলিশ স্টেশনের ভেতরে চলে এসেছি। তবে সবার আগে কিন্তু গাইস আমাকে এই বাইরে থাকা পুলিশটার অনুমতি নিতে হবে, না হলে কিন্তু ভাই আমি পুলিশ স্টেশনের ছাদের উপরে যেতে পারবো না। আরে স্যার বলছি যে আমাকে একটু পুলিশ স্টেশনের ছাদের উপরে যেতে হবে, আমাকে কি আপনি একটু পুলিশ স্টেশনের ছাদের উপরে যেতে দেবেন?
আরে দেখো আপন, আমি তো তোমাকে উপরে যেতে দিতে পারবো, তবে এর বদলে তোমাকে একটা কাজ করে দিতে হবে।
আরে স্যার, কি সেই কাজ?
আরে দেখো আপন, অনেকদিন থেকেই না জুরাসিক পার্কের ভেতরে জীবজন্তু অনেক বেশি হয়ে গিয়েছে, আর তারা তো শহরের ভেতরেও চলে আসছে আর শহরের মানুষদের ক্ষতি করছে। তাই তোমাকে এখন পাঁচটা জীবজন্তুদের মারতে হবে।
আরে ভাই সাব, পুলিশ অফিসার তো ভাই আমাকে এখন একটা কাজের অর্ডার দিয়ে দিয়েছে। তো হয়েছে কি, কিছুদিন থেকেই না জুরাসিক পার্কের জীবজন্তু অনেক বেশি হয়ে গিয়েছে। আমাকে পুলিশ অফিসার বলল আমাকে জুরাসিক পার্কের ভেতরে গিয়ে পাঁচটা জীবজন্তুদের মারতে হবে, তারপরেই নাকি ভাই আমাকে পুলিশ স্টেশনের ছাদের উপরে যেতে দিবে। তবে এখন আর আমি কি করতে পারবো, আমার কিন্তু ভাই সেই ছোট পুলিশ স্টেশনের খুবই দরকার, তাই আমাকে এখন এই পুলিশ অফিসারের কথা শুনতেই হবে। তবে চলো গাইস, এই তো আমি কিন্তু ভাই জুরাসিক পার্কের ভেতরে ঢুকে গিয়েছি। এখন তো ভাই সাব আমাকে শুধুমাত্র সেই জীবজন্তুদের খুঁজে বের করতে হবে। আর অনেকক্ষণ খোঁজার পর কিন্তু গাইস আমি আমার সামনে একটা মহিষ দেখতে পেয়ে গিয়েছি। ভাই আমাকে এখন একেই মারতে হবে। তবে আমার তো মারতে মন চাচ্ছে না, তবে এখন আর কি করা যাবে। তো চলো গাইস, আমি কিন্তু আমার লঞ্চারটা বের করে একেবারে একে মেরেই দিলাম। তো এইখান থেকে কিন্তু গাইস আমার একটা মহিষকে মারা হয়ে গেল। এখন ভাই আমাকে এভাবেই আরো চারটা জীবজন্তুদের মারতে হবে, তারপরেই আমাকে পুলিশ অফিসার সেই পুলিশ স্টেশনের ছাদের উপরে যেতে দিবে। তবে এখন আমি আরো জীবজন্তুদের খুঁজছি। আরে গাইস, এইটা কি, আমার সামনেই কিন্তু ভাই একটা হাতি ঘোরাঘুরি করছে। তো চলো আমি তাড়াতাড়ি করে কিন্তু গাড়ি থেকে নেমে পড়েছি। এখন আমাকে এই হাতিটাকেই মেরে দিতে হবে। ভাই আমার তো মারতে মন চাচ্ছে না, কিন্তু আমি এখন আর কি করতে পারবো। চলো আমি কিন্তু আমার বন্দুকটা বের করে একেবারে এই হাতিটাকে মেরে দিলাম। ভাই এখনো আমাকে তিনটা জীবজন্তুদের খুঁজে বের করতে হবে। এখন ভাই সাব আমি তাড়াতাড়ি করে আরো তিনটা জীবজন্তুদের খুঁজে বের করি। কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর কিন্তু গাইস আমি আমার সামনে একটা হাতি দেখতে পাচ্ছি। এখন ভাই আমাকে আবারও এই হাতিটাকেও মারতে হবে। ও ভাই সাব, সামনে তো আমি একটা ডাইনোসরকেও দেখতে পাচ্ছি। ভালো হয়েছে ভাই, আমি এইখানে একসাথে দুইটা জন্তুদের দেখতে পেয়েছি। তবে চলো আমি এখন তাড়াতাড়ি করে এই হাতিটাকে কিন্তু মেরে দিলাম। এখন কিন্তু ভাই আমাকে সেই দূরে থাকা ডাইনোসরটাকে মারতে হবে। তো দেখো এইটাই কিন্তু সেই ডাইনোসর। আর চলো আমি কিন্তু আমার লঞ্চারটা মেরে দিলাম। আরে তবে ভাই এইটা তো সেই ডাইনোসরের গায়ে লাগলোই না। তবে আমি কিন্তু আরো একটা মেরে দিয়েছি। আরে এটাও তো লাগছে না। তবে চলো গাইস এবার কিন্তু আমি মেরে দিয়েছি। আর ভাই সাব এবার কিন্তু সেই ডাইনোসরের গায়ে লেগে গিয়েছে। তো ফাইনালি কিন্তু গাইস আমি চারটা জীবজন্তুদের মেরে দিয়েছি।
এখন কিন্তু ভাই সাব আমাকে মাত্র আর একটা জন্তুকে মারতে হবে। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে আর একটা জন্তুকে খুঁজতে শুরু করে দেই। আর এখানে কিন্তু গাইস আমি আবারও খুঁজতে খুঁজতে একটা ডাইনোসর দেখতে পেয়েছি। তাই চলো আমি কিন্তু এই ডাইনোসরটাকেও মেরে দিলাম। তো ফাইনালি কিন্তু গাইস আমি জুরাসিক পার্কের ভেতরে এসে পাঁচটা জীবজন্তুদেরই মেরে দিয়েছি। এখন কিন্তু ভাই আমাকে পুলিশ অফিসার সেই পুলিশ স্টেশনের ছাদের উপরে যেতে দিবে, আর আমি সেই ছোট্ট পুলিশ স্টেশনটাকে নিতে পারবো। আর গাইস এই তো আমি কিন্তু পুলিশ স্টেশনের ভেতরে চলে এসেছি। আরে স্যার, আমি না জুরাসিক পার্কের ভেতরে গিয়ে পাঁচটা জীবজন্তুদের মেরে দিয়েছি।
আরে ঠিক আছে আপন, এখন তুমি পুলিশ স্টেশনের ছাদের উপরে যেতে পারো।
তো ওকে ভাই সাহেব, পুলিশ অফিসার কিন্তু আমাকে পুলিশ স্টেশনের ছাদের উপরে যাওয়ার কথা বলে দিয়েছে। আর গাইস এইটা কি, পুলিশ স্টেশনের ভেতরে কিন্তু একটাও পুলিশ নেই। তবে ভাই এই জেলের ভেতরে কিন্তু দুইটা মানুষ আছে, মনে হচ্ছে ভাই এরা বাইরে বের হওয়ার চেষ্টা করছে। তবে ছাড়ো ভাই সাহেব, এখন আমি তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনের ছাদের উপরে যাই। আর গাইস ফাইনালি কিন্তু ভাই আমি এই ছোট্ট পুলিশ স্টেশনটাকে দেখতে পেয়ে গিয়েছি। আরে তবে এটা কি, পুলিশ স্টেশনের উপরে তো এই মানুষটা ঘুমিয়েই পড়েছে।
আরে কে তুমি, আর হঠাৎ করে আমার কাছে কিভাবে আসলে?
আরে দেখো ছোট্ট মানুষ, আমি না তোমাদের সবাইকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, কারণ আমি তোমাদের সবাইকে একটা ছোট্ট শহর বানিয়ে দিতে চলেছি।
আরে ঠিক আছে, তাহলে তুমি এখন আমাকে তাড়াতাড়ি করে তোমার বাড়িতে নিয়ে চলো।
তো চলো গাইস, সেই পুলিশ স্টেশন আর সেই ছোট্ট মানুষটাকে কিন্তু আমি আমার গাড়ির ভেতরে নিয়ে নিয়েছি। তবে ভাই এখনো কিন্তু আমার গাড়ির ভেতরে জায়গা আছে, তাই চলো গাইস এইবার আমি আরেকবার দেখে নেই যে এইবার আমাকে কি নিয়ে আসতে হবে। তো এইখানে কিন্তু আমি আমার ফোনটা বের করে নিয়েছি। আর ভাই সাব এইটা তো হচ্ছে গ্রামের মধ্যে। ওকে ভাই এইটা কিন্তু কার শোরুম, এই কার শোরুমটা কিন্তু ভাই আছে গ্রামের ভেতরে। আর এইটার উপরে কিন্তু একটা এনপিসিও আছে, বলছে যে ভাই আমি এইখানে আছি। তো এখন কিন্তু গাইস আমাকে সোজা চলে যেতে হবে গ্রামের ভেতরে, আর সেইখানে যাওয়ার পর আমাকে এই কার শোরুমটা নিয়ে আসতে হবে। তো চলো গাইস আমাকে কিন্তু এখন সোজা সেই গ্রামের ভেতরে চলে যেতে হবে। তাই চলো আমি কিন্তু আমার গাড়িটা নিয়ে বের হয়ে গিয়েছি সেই গ্রামের ভেতরে যাওয়ার উদ্দেশ্যে। আর একটু পরেই কিন্তু ভাই সাব আমি চলে এসেছি এই গ্রামের ভেতরে। ভাই কোথায় যেন সেই কার শোরুমের লোকেশনটা দেখেছিলাম, আমার তো ভাই মনে হচ্ছে এই গলিটার ভেতরেই হয়তো আমি দেখেছিলাম। আরে হ্যাঁ গাইস, এই তো এই গলিটার ভেতরে আসার পরেই কিন্তু ভাই আমি এই কার শোরুমটাকে দেখতে পেয়েছি। ভাই ফাইনালি আমি এই কার শোরুমটাকে দেখতে পেয়েছি।
তবে শোরুমের উপরে থাকা মানুষটা আমাকে দেখে একটু ভয় পেয়ে গিয়েছে। তবে গাইস আমি কিন্তু তাকে সবকিছু বুঝিয়ে দিয়েছি। আর ভাই সাব এত কিছু শুনে দেখো এও কিন্তু একেবারে ডান্স করতে শুরু করে দিয়েছে, বুঝতে পেরে গিয়েছে যে সে একটা নতুন শহর পাবে। তবে চলো গাইস, কার শোরুমটাকে কিন্তু আমি আমার গাড়ির ভেতরে তুলে নিয়েছি। এখন ভাই তাড়াতাড়ি করে আমি আমার বাড়ির, আরে ভাই সাব এখনই তো ভাই সেই বাইকটার সাথে আমার গাড়িটার একেবারে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তবে চলো আমি এখন তাড়াতাড়ি করে আমার বাড়িতে চলে যাই। আর ওকে গাইস, আমি কিন্তু আমার বাড়ির ভেতরে চলে এসেছি। তো চলো আমাকে কিন্তু এখন এই পুলিশ স্টেশন আর এই কার শোরুমটাও সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু ভাই আমি পুলিশ স্টেশন, কার শোরুম এই সব কিছুই সাজিয়ে দিয়েছি। আর ভাই আমি কিন্তু এইখানে দুইটা পুলিশের গাড়িও নিয়ে এসেছি। তবে ভাই পুলিশ স্টেশনের উপরে থাকা মানুষটা কিন্তু ঘুমিয়ে গেছে। আর এখানে কিন্তু কার শোরুমও আমি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর ভাই সাব এইখানে তো এই মানুষটা তখন থেকে এই ট্রেনটা নিয়ে একেবারে ঘুরতেই আছে। তবে এই তো পেট্রোল পাম্প, এইটাকে কিন্তু ভাই আমি আগেই সাজিয়ে দিয়েছিলাম। এছাড়া কিন্তু গাইস আমি এইখানে কিছু গাড়িও অ্যাড করেছি, যেমন তোমরা দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু একটা ট্রাক আছে, একটা ট্যাঙ্ক আছে আর একটা বাস আছে, যাতে ভাই এরা খুব সুন্দরভাবে এখানে থাকতে পারে। তবে গাইস এখন কিন্তু শুধুমাত্র আমাকে আমার ছোট বাড়িটা নিয়ে এসে বসাতে হবে এখানে, আরো কিছু জিনিস কিন্তু ভাই অ্যাড করতে হবে। তবে আমার তো এটুকু দেখেই অনেকটাই বেশি ভালো লাগছে। তবে চলো গাইস আমাকে না এখন শুধুমাত্র আমার ছোট্ট বাড়িটাকে নিয়ে আসতে হবে, তারপরে সেই টেবিলের উপরে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তো চলো আমি এখন দেখে নেই যে আমার ছোট্ট বাড়িটা এখন কোন জায়গাতে আছে। আর ওকে ভাই সাব আমার বাড়িটা তার মানে এই জায়গাতে আছে। ভাই এই বাড়িটাকে নিতে হলে কিন্তু আমাকে একটা মেগা র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আরে তবে এটা আমি কি দেখছি ভাই, বাড়িটার ছাদের উপরে তো আমার মতোই দেখতে একটা ছোট্ট মানুষ ডান্স করছে, মনে হচ্ছে ভাই এই বাড়িটা তার। তবে গাইস এখন কিন্তু আমাকে সেই গাড়িটা নিতে হলে তাড়াতাড়ি করে সেই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের জায়গাটাতে চলে যেতে হবে, কারণ ভাই সাব আমার ছোট্ট বাড়িটা কিন্তু সেই মেগা র্যাম্পের শেষেই পাবো আমি। তাই চলো গাইস আমি কিন্তু এইখান থেকে আমার ফেরারিটা নিয়ে নিয়েছি, এখন আমি তাড়াতাড়ি করে চলে যাই। তো গাইস এই তো আমি কিন্তু এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের জায়গাটাতে চলে এসেছি। তো এখন কিন্তু ভাই সাব আমাকে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটাই কমপ্লিট করতে হবে, আর এইটার শেষেই আমি আমার ছোট্ট বাড়িটাকে পাবো। তবে এখানে তো গাইস একটা কেটিএম বাইক রাখা আছে, এখন আমার মনে হচ্ছে এইটা নিয়েই এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো আমি কিন্তু এইটা কমপ্লিট করতে শুরু করে দিয়েছি।
এখন কিন্তু ভাই সাব আমাকে দ্রুত করে এইটা কমপ্লিট করতে হবে, কারণ আমি তাড়াতাড়ি করে আমার সেই ছোট্ট বাড়িটা পাওয়ার পর আমি সেই ছোট্ট শহর বানাতে চাই তাড়াতাড়ি। তবে গাইস আমি যতক্ষণে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছি তোমরা ততক্ষণে তাড়াতাড়ি করে ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তাড়াতাড়ি করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। তবে গাইস এখন আমি এইটা কোন জায়গাতে চলে আসলাম? ভাই সাব এইখানে তো শুধু এই পাখাগুলো ঘুরতেছে, এগুলার সাথে যদি একবার আমার বাইক লাগে তাহলে কিন্তু ভাই আমি একেবারে নিচেই পড়ে যাব। এখন আমি সাবধানে এগুলো কমপ্লিট করে ফেলি। তো চলো গাইস আমি কিন্তু সেইটা কমপ্লিট করে আবারও এই জায়গাতে চলে এসেছি। তবে চলো আমি এখন আর বেশি দেরি না করে তাড়াতাড়ি এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি। অনেকক্ষণ পর কিন্তু ভাই সাব ফাইনালি আমি এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম। আর এই তো ভাই সাব অবশেষে কিন্তু আমি আমার ছোট্ট বাড়িটাকে দেখতে পেয়ে গিয়েছি। তবে গাইস একটা সমস্যা হয়েছে, এই যে ছোট Franklin আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছে, তাই ভাই বলছে যে আমাকে মেরো না। তবে গাইস আমি কিন্তু একেও বুঝিয়ে দিয়েছি যে আমি তাকে একটা নতুন শহর বানিয়ে দিতে চলেছি। আর এই কথাটা শোনার পর দেখো এই ফ্র্যাঙ্কলিনটা এখনই ডান্স করতে শুরু করে দেবে। তো এই তো ভাই সাব এও কিন্তু এখন একেবারে খুশি হয়ে গিয়েছে। তো চলো ভাই সাব আমি এখন সেই ছোট্ট শহরটাকে পুরোপুরি ভাবে বানিয়ে ফেলি। তো গাইস ফাইনালি কিন্তু ভাই আমি এই পুরো শহরটাকে একেবারে খুবই সুন্দরভাবে সাজিয়ে ফেলেছি। ভাই এখন এই শহরটাকে দেখতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগছে। তো প্রথমেই কিন্তু ভাই সাব আছে আমার বাড়িটা, যেইটার উপরে ছোট Franklin ডান্স করছে। আর এই বাড়িটার পেছনেই কিন্তু গাইস আছে এই ট্রেন স্টেশনটা। আর একটা ট্রেনে করে কিন্তু ভাই এই মানুষটা একেবারে পুরো শহর ঘুরে বেড়াচ্ছে। এই মানুষটা কিন্তু ভাই একেবারে পুরো শহরের চারিপাশে ট্রেনে চড়ে ঘুরে বেড়াচ্ছে। তবে এখানে কিন্তু গাইস আছে আমাদের কার শোরুম, যেটার ছাদের উপরে কিন্তু ভাই একটা মানুষ আছে। আর এর পাশেই কিন্তু আছে ভাই পেট্রোল পাম্প, কারণ ভাই এই শহরের ছোট ছোট মানুষেরা যখন গাড়ি চালাবে তখন তো তাদের গাড়িতে পেট্রোল লাগবে। আর এই পেট্রোল পাম্পের সামনে কিন্তু গাইস কিছু বড় বড় গাড়ি আছে, যেমন ট্রাক, ট্যাঙ্ক, তারপরে বাস, এগুলা কিন্তু ভাই তাদের দরকার হবে। এছাড়া গাইস এইখানে পুলিশ স্টেশনের কথা আমরা কিভাবে ভুলতে পারি? তো এখানে কিন্তু পুলিশ স্টেশনও আছে, আর এখানে দুইটা পুলিশের গাড়িও আছে। তবে গাইস পুলিশ স্টেশনের উপরের এই মানুষটা তো ভাই এখনো ঘুমোতেই আছে। আর এখানে কিন্তু গাইস আমি একটা প্লেনও নিয়ে এসেছি।
আর এখানে আমি কিছু সুপার বাইকও নিয়ে এসেছি, যাতে এই শহরের ছোট ছোট মানুষেরা যে কোনো জায়গাতে বেড়াতে পারে। আর এখানে আছে কিছু সুপার কার। ভাই সাব, আমার কিন্তু এই ছোট্ট শহরটা খুবই ভালো লাগলো। তবে গাইস, তোমাদের কেমন লাগলো এই ছোট্ট শহরটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর এই ভিডিওটাতে এখনো লাইক না করে থাকলে তাড়াতাড়ি করে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।